ইউটিউব লাইভে কথা হবে ইউটিউবের মনিটাইজেশন নিয়ে। যারা ফ্রি আছেন যুক্ত হয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যারা ফ্রি আছেন সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হচ্ছেন। তো আমার ফেসবুক পেজেও দেখতে পাচ্ছি অডিয়েন্স নাই বলতে গেলে চলে। তো যারা যুক্ত হবেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। জানি না লোকজন এত কম কেন, রমজান মাসের লোকজন পাওয়া যাচ্ছে না, অডিয়েন্স খুবই কম। তো যারা ফ্রি আছেন সবাই একটু যুক্ত হবেন, যুক্ত হয়ে সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। যারা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমরা সবাই সবার লাইভে যাব, একটু সময় হলে দেওয়ার চেষ্টা করব। তো যতক্ষণই থাকবো না কেন সবাই একটু কমেন্ট করবো উড়াধুরা। Thank you so much যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। কথা হবে মনিটাইজেশন নিয়ে, তো যারা নতুন তারা অবশ্যই কমেন্ট করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ।
যারা যুক্ত হচ্ছেন আমার লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর যারা <clears throat> নতুন কাজ করতেছেন তো খুব তাড়াতাড়ি মনিটাইজেশন কীভাবে পাবেন তো তারা অবশ্যই একটু কমেন্ট করতে পারেন। যেহেতু ইউটিউব একটা প্ল্যাটফর্ম, খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম, এখানে একদম সহজ গাইডলাইনগুলো একদম ইজি।
তো এখান থেকে আপনারা
কীভাবে মনিটাইজেশনটা তাড়াতাড়ি নিতে পারবেন, কীভাবে কাজ করলে আপনাদের মনিটাইজেশন তাড়াতাড়ি হবে অবশ্যই একটু কমেন্ট করবেন। আর ফেসবুকে তো
ফেসবুকে তো অডিয়েন্স নাই
বলতেই চলে, একদম অডিয়েন্স কম। যারা যুক্ত হবেন তারা একটু কাইন্ডলি সবাই এস এম এস করবেন, সরি কমেন্ট করবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাচ্ছেন, তো যারা পেয়েছেন পেয়েছেন তাদের জন্য শুভকামনা।
তো আপনারা একটু
ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, কারণ মনিটাইজেশনটা পেয়েছেন কিন্তু মনিটাইজেশন টিকায় রাখাটা বড় এই টাফ। তো সবাই একটু ফেসবুকের যেই
গাইডলাইনগুলো আছে, কমিউনিটি গাইডলাইন, সেটা মেনে কাজ করার চেষ্টা করবেন। লাইভে যুক্ত আছেন অনেক,
অনেকেই বলতে গেলে পঁচিশ জন যুক্ত আছেন, তো সবাই একটু কমেন্ট করেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আপনারা যদি নতুন যারা আছেন তাদের জন্য বলতেছি, আপনারা ইউটিউবে কাজ শুরু করেছেন নতুন একদম, তো আপনাদেরকে বলবো যে আপনারা যদি জানার কিছু থাকে অবশ্যই কমেন্ট করবেন। খুব তাড়াতাড়ি কীভাবে মনিটাইজেশন পাওয়া যায় ইউটিউব প্ল্যাটফর্ম থেকে
আমি আপনাকে বলে দেব। আর যারা নতুন
যুক্ত হবেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার লাইক বাটন চাপ দিয়ে আমার পাশে থাকবেন, সবাইকে এটাই রিকোয়েস্ট করব।
হ্যাঁ যারা যারা যুক্ত হচ্ছেন
সবাই একটু ঝটপট কমেন্ট করেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। অনেকে আছেন এই মুহূর্তে পঁয়ত্রিশ জন প্লাস, তো আপনারা একটু কমেন্ট করেন কোথা থেকে লাইভটা দেখতেছেন।
নতুন নতুন যারা যুক্ত হবেন সবাইকে
অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা একটু কমেন্ট করবেন। হ্যাঁ, thank you so much.
হ্যাঁ
দেখতে পাচ্ছি জিনিয়া যুক্ত হয়ে গেছে। জিনিয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইক ডান, চলে আসলাম। কেমন আছো? এই তো ভালো আছি জিনিয়া, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। বর্তমানে আসলে ইউটিউব প্ল্যাটফর্মটা খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম। তো এখানে যারা কাজ করতেছে নতুন নতুন, তাদেরকে বলবো যে এই প্ল্যাটফর্মে কাজ করা একদম খুব সহজ। তো
ইউটিউবের গাইডলাইন খুব
একদম নর্মাল, অত হার্ড গাইডলাইন না।
তো যারা যুক্ত হবেন সবাই
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে। আমিও ভালো আছি। কি করতেছো জিনিয়া তুমি এখন?
যারা যুক্ত আছেন অনেকে
যুক্ত আছেন দেখতে পাচ্ছি, সবাই একটু কমেন্ট করেন।
রান্না করি। কি রান্না
রান্না করতেছো?
কি রান্না করো এত?
রাত্রে এখন রান্না করতেছো, বাজে কয়টা? সাড়ে নয়টা বাজে, এখন রান্না করতেছো।
যাই হোক, আমি
যে কথা বলবো যে আমি ইউটিউব সেকশন নিয়ে কথা বলতেছি, ইউটিউবে মনিটাইজেশন নিয়ে। তো এখানে সুন্দর একটা প্ল্যাটফর্ম ইউটিউব। যারা নতুন নতুন কাজ করতেছেন সবাইকে বলবো যে আপনারা প্রতিদিন একটা করে লং Video দিবেন, ভিউ আসুক বা না আসুক। তো লং Video দিলে আপনাদের যে ওয়াচ টাইমটা প্রতিদিন দিলে এরকম মোটামুটি ছয় মাস কাজ করার মধ্যেই আপনারা ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যাবে। আর যদি আপনারা একটু ভালো থাম্বনেল দিতে পারেন তাহলে আপনাদের ভিউ তাড়াতাড়ি বেশি আসবে। থাম্বনেলের উপর ডিপেন্ড করে আপনাদের ইউটিউবে কেমন ভিউ আসবে।
তো যারা
আমার হ্যাঁ কেনা রীতা গোমেজ, কেমন আছো? এই তো ভালো আছি রীতা গোমেজ, তুমি কেমন আছো? তুমি মনে হয় হয়তো নতুন কাজ করতেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুকে দেখতেছি নতুন নতুন কাজ করতেছো, তো অনেকে দেখতে পাচ্ছি কাজ করতেছো। তো ফেসবুকে আসলে মনিটাইজেশনটা যারা নতুন দিচ্ছে, যারা পুরাতন কাজ করতেছে তারা একটু কমই পাচ্ছে। ফেসবুক বর্তমানে নতুনদের একটু বেশি ই করতেছে। তো যারা পেয়েছে মনিটাইজেশন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মানে কংগ্রাচুলেশন। তো মনিটাইজেশন পাওয়াটা যতটা সহজ, ধরে রাখাটা ততটা কঠিন, কারণ আমি নিজে ভুক্তভোগী। তো মনিটাইজেশন ধরে রাখার জন্য যারা মনিটাইজেশন পেয়েছে তাদেরকে বলবো ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে সেটা মেনে কাজ করার জন্য, কারণ ফেসবুকে পলিসি ইস্যুটা বেশি আসে, অনেক ইস্যু যেটা কোনো শেষ নাই। কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম সে থেকে অনেক ভালো, এখানে ইস্যু খুবই কম আসে, মানে অতটাই না। আর ইউটিউব প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে যে ভিডিওগুলো আমরা দিয়ে রাখলেই মোটামুটি একটা ভিউ আসে। আর এখানে দেখা যাচ্ছে ফেসবুকের মতন সময় দিতে হয় না, ফেসবুকের যে পরিমাণ সময় দিতে হয় অনেক। তো যারা মনিটাইজেশন পেয়েছে তাদেরকে বলবো যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তো এটা ধরে রাখার জন্য আপনার অবশ্যই যেটা দায়িত্ব সেটা হচ্ছে ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে সেগুলো জেনে বুঝে কাজ করার জন্য, না ছাড়া আপনি কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখতে পারবেন না।
তো যারা যুক্ত হবেন সব,
সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হচ্ছেন, তো আপনারা একটু কমেন্ট করেন বেশি বেশি করে কোথা থেকে লাইভটা দেখতেছেন,
হ্যাঁ জিনিয়া তুমি,
কোথায় কি এখন দেখতেছো আমাকে না নাই। যারা ইউটিউব লাইভ দেখতেছেন সবাইকে বলবো যে আমার লাইক বাটনে চাপ দিয়ে আমার পাশে থাকবেন।
আর সবাই একটু ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করেন, উল্টা পুল্টা কমেন্ট কেউ করবেন না। কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা বলবেন, পরিচিত হবেন। যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পারভেজ খান হাই লিখেছে, thank you so much Parvez Khan ভাই আপনাকে। আরেকজন জিজ্ঞেস করছে আমি আপনি কি খ্রিস্টান কিনা? হ্যাঁ আমি খ্রিস্টান, আমি নট হিন্দু। তো যারা যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে কমেন্ট করবেন। আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে লাইকটা দিয়ে আমার পাশে থাকবেন। আর একদম নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ফুডের Video দেওয়া হয়, তো আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন। সুন্দর। আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে আপনাদের দোয়া ও আশীর্বাদে, তো আপনারা সবাই পাশে থাকবেন আমার এই ছোট্ট চ্যানেলটার। হ্যাঁ সবাইকে বলবো, হ্যাঁ সবাই একটু বেশি বেশি করে ঝটপট কমেন্ট করেন। দেখতেছি অনেকে কমেন্ট করতেছেন, তো আরও অনেকে যুক্ত আছেন, মেবি এখন চল্লিশ জনের মতো যুক্ত আছেন। তো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন। বুঝতে পারছি ভাই, আপনি হয়তো ইন্ডিয়া থেকে আমাকে দেখতেছেন মেবি, এটাই আমাকে বলেছেন। তো thank you so much. বেশি বেশি করে কমেন্ট করেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই। অফ আমার নামের নাম চলে আসলো Sourav, L K Sourav, thank you so much. Hello লিখেছে, হ্যালো কেমন আছেন ভাইয়া না আপু জানি না, তো অবশ্যই একটু কমেন্ট করবেন বেশি বেশি করে যারা যুক্ত আছেন। তো দেখতে পাচ্ছি অনেকে লাইভ দেখতেছেন, তো আপনারা একটু ঝটপট কমেন্ট করেন বেশি বেশি করে। লাইভে আসবেন অবশ্যই বেশি করে কমেন্ট করবেন, নতুন হলে তো বেশি করে কমেন্ট করতেই হবে। আর যারা মনিটাইজেশন এখনও পান নাই, তো মনিটাইজেশনের জন্য কাজ করতেছেন, তো সবাইকে বলবো যদি আপনারা জানার কিছু থাকে, আপনাদের ভিডিওতে যদি ভিউ কম আসে তো অবশ্যই আমাকে একটু এস এম এসে বলে বলবেন, তাহলে আমি আপনাকে বলতে পারবো। আর যারা নতুন কাজ করতেছে তাদেরকে বলবো যে আপনারা নতুন কাজ করতেছেন কিন্তু ফেসবুকের কমিউনিটি গাইডলাইন জানেন না, সেগুলো একটু জেনে বুঝে কাজ করবেন, কারণ ফেসবুকের কমিউনিটি গাইডলাইনটা খুব হার্ড।
আপনার বাসা কই ভাই? সৌরভ ভাই, আমার বাসা হচ্ছে নাটোরে। আপনি তো আমার মিতা। দেলোয়ার ভাই লিখছে হাই, ভালো আছেন ভাই? এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? যারা যুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভে যুক্ত হয়ে সবাই একটু গঠনমূলক বেশি বেশি কমেন্ট করবেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন। Go back your. ভাই আমি তো জোরেই কথা বলতেছি ভাই, দেলোয়ার ভাই মোটামুটি অনেক জোরে। আমার তো সাউন্ড একটু কম ছিল, এখন দিয়ে দিলাম, এখন শুনতে পাবেন অবশ্য। দেলোয়ার ভাই আপনার বাড়ি কোথায়? আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন আমার? যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভে যুক্ত থেকে সবাই একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন। কমেন্ট কম করলে হবে না, কমেন্ট করতে হবে বেশি বেশি করে। আর রীতা, তুমি লিখেছিলে ভালো আছি, thank you তোমাকে আমার লাইভে সময় দেওয়ার জন্য। সবাই একটু বেশি বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। সবাই সবাইকে একটু নো আদার নো আদার। দেলোয়ার ভাই দেখছে চাপাই থেকে দেখতেছে, thank you so much Delwar ভাই। অবশ্যই যারা নতুন যুক্ত হয়েছেন লাইভ দেখতেছেন সবাই একটু লাইক বাটনে চাপ দিয়ে আমার পাশে থাকবেন। আর ফেসবুক প্ল্যাটফর্মে যারা লাইভ দেখতেছেন সবাইকে বলবো আপনারা ঝটপট বেশি বেশি করে কমেন্ট করেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আপনাদের যদি জানার কিছু থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনাদের ভিডিওতে যদি ভিউ কম হয়, তারপরে এখনও সেট আপ পান নাই, মনিটাইজেশন পান নাই, তো আপনারা কীভাবে কাজ করবেন যদি একদম নতুন হয়ে থাকেন, তো জানার কিছু থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Your হ্যাঁ thank you. মাঝে মাঝে এরকম কিছু লোক লাগে যেগুলো অনেক দূরে তারা কমেন্ট করে। আসলে সবাই একটু ঝটপট বেশি বেশি করে কমেন্ট করেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই আমি বুঝতে পারতেছি না আপনি Thank you so much যারা লাইভে যুক্ত হচ্ছেন। আপনি সৌরভ ভাই, আপনার যে এই কোশ্চেনটা করছেন সেটার অ্যান্সারটা আসলে না। তো ভাই আপনি কি করেন? আপনি জব করেন না কি করেন আপনি? যারা লাইভ দেখতেছেন সবাইকে বলবো আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন। দেখতে পাচ্ছি অনেকে লাইভে যুক্ত হচ্ছেন তো কমেন্ট করতেছেন না, তো সবাই একটু কমেন্ট করার চেষ্টা করেন কোথা থেকে লাইভ দেখতেছেন।
নতুন।
যদি আপনারা যুক্ত হয়ে থাকেন তাও আপনি আপনাদের বলবো যে আপনারা একটু কাইন্ডলি কষ্ট করে আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা লাইক বাটনে চাপ দিয়ে আমার পাশে থাকবেন সবাই। আপনারা যারা লাইভে আসতেছেন সবাই যদি এই কাজটা করেন তাহলে আমার জন্য খুবই ভালো হবে, আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। জিনেট পিউরি, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কি খবর তোমার? এই তো ভালো, তোমার কি অবস্থা? আমি পুলিশে চাকরি করি। Thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি পুলিশে জব করেন। গুড। বাহ। যারা যুক্ত হচ্ছেন Israel Israel, thank you so much সবাইকে আমার লাইভে যুক্ত হয়ে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট, সুন্দর সুন্দর ভালোবাসার রেট দেওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা ফ্রি আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে সুন্দর গঠনমূলক কমেন্ট করেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভালো থাকেন ভাই। হ্যাঁ ভাই ভালো থাকবো অবশ্যই সৌরভ ভাই।
যেহেতু আপনি আমার নামের নাম মিলে গেল আপনার সাথে, তো আমার চ্যানেলটা যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকার চেষ্টা করব। আশিক ভাই যুক্ত হয়ে গেছেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কি অবস্থা, কেমন আছেন? এই তো অবস্থা ভালো ভাই, আপনি কেমন আছেন? যারা যারা ফ্রি আছেন সবাই লাইভে যুক্ত হবেন, লাইভে যুক্ত হয়ে সবাই একটু গঠনমূলক কমেন্ট করেন। আমি কালো সব সময় থাকি ভালো। ও মাই গড ভাই, আপনি কথাটা জোস লাগছেন। আমি কালো সবসময় সবসময় থাকি ভালো, কথাটা খুব ভালো লাগছে ভাই আপনার, বুঝতে পারছেন? জান আপনাকে আমি পিন কমেন্টে রেখে দিলাম এই ফার্স্ট। আমি কালো সব সময় থাকি ভালো। দিনকাল কেমন যাচ্ছে ভাই? ভালো যাচ্ছে। আপনার কেমন যাচ্ছে ভাই? অবশ্যই একটু বলে যাবেন। তবে ভাই আপনার এই কথাটা আমার খুব ভালো লাগছে। যাই হোক ভাই, আপনার বাড়ি কোথায়? রাতে রাতে মশা রাতে মশা দিনে মাছি, এই নিয়ে বেশ আছি। ভাই আপনি তো খুব সুন্দর সুন্দর কথা বলতে পারেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আপনার কথাগুলা, কিছু কথাগুলা খুব সুন্দর লাগছে ভাই। ভালো আছি বলতে হয়, ভালো থাকাটা শুধুমাত্র অভিনয়। একদম রাইট ভাই। কথাগুলো শুনে আপনার মনটা জুড়িয়ে গেল আমার। যাই হোক, অনেকেই অনেক সুন্দর করে কথা বলতে পারে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, তার মধ্যে আপনি একজন। আপনার কথাগুলা তিনটা আমার কথা শুনে দেখলাম, খুব ভালো লাগলো। তো অবশ্যই ভাই পাশে থাকবেন, পাশে থাকবো, সেটাই। আমরা একে অপরকে ভালোবাসা দিব। যারা নতুন নতুন যুক্ত হবেন সবাইকে বলবো, নতুন যুক্ত হয়ে সবাই একটু ঝটপট কমেন্ট করবেন। কোথা থেকে কোথা থেকে লাইভ করছেন ভাই? আমি ঢাকা বারিধারা থেকে লাইভ করতেছি। তো আপনি লাইভটা কোথা থেকে দেখতেছেন সেটা আমাকে একটু ক্লিয়ার বলবেন। ভাইয়া কি রাত্রে খাওয়া দাওয়া করছেন কিনা সেটা যদি বলে যাবেন। সিঙ্গাপুর থেকে thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমাকে দেখার জন্য।
তো আমি বেশিক্ষণ লাইভ করবো না, আমি এরকমই শর্ট টাইম লাইভ করি ইউটিউবে, ফেসবুকে। তো আমার যারা এতক্ষণ ইউটিউবে আমার লাইভে আমাকে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, টাটা। আজকের মতো লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করবো না, ভালো থাকবেন, টাটা।